নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলমনগর মাইনুদ্দিন আহমেদ পৌর উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসব হচ্ছে। তো আমি ছোট করে একটি ব্লগ বানাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে অনেক ছাত্রছাত্রীদের সমাগম হয়েছে, অনেক ধরনের পিঠা আমরা দেখতে পাচ্ছি। আমি সবগুলো স্টল ঘুরবো এবং ভিডিও করবো। তো চলেন আজকে আমার এই ব্লগটি দেখতে থাকেন, সাথেই থাকেন, আমি দেখাবো আপনাদের।
লাইভ চলছে।
বন্ধুরা, এখানে পিঠা, অনেক রকমের পিঠা এখানে আছে। আমাদের মাঈন উদ্দিন আহম্মদ পৌর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা অনেক ধরনের পিঠা, এখানে আমি নামটা দেখাচ্ছি। নকশি পিঠা প্রতি পিস 10 টাকা, মেরা পিঠা এখানে 4টি 10 টাকা। সুন্দর সুন্দর পিঠা আছে এখানে, ঝিনুক পিঠা দেখেন। তারপরে এইখানেও পিঠা আছে, খুব সুন্দর পিঠা। চলেন যাই, এখানে পাটিসাপটা পিঠা দেখা যাচ্ছে। এবার দেখেন অনেক ছাত্রছাত্রীদের সমাগম হয়েছে। যাই একটু সামনে গিয়ে আপনাদেরকে একটু পিঠাগুলি দেখাই। এখানে ভালোই বেচা কেনা হচ্ছে দেখতে পারতেছি। এইখানে এইখানে পিঠা, গোলাপ পিঠা বলা হয় এটা, পিস এই যে লেখা আছে এখানে পিস 10 টাকা। এইখানে এটা হচ্ছে নিম পাতা, নতুন একটা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, thank you. নতুন একটা পিঠা এখানে দেখতে পাচ্ছি। এই পিঠাটা হচ্ছে নিম পাতা পিঠা, 2 পিস 5 টাকা। এক মেমাইনা আমাকে একটা পাটিসাপটা পিঠা দিল, দেখেন এখন খাবো, আগে আমি ব্লগটা করে নিই। এখানে ঝিনুক পিঠা এখানে দেওয়া আছে। তারপরে এখানে হচ্ছে চিতই পিঠা। হ্যাঁ, কি পিঠা এটা? আচ্ছা, ছিটা রুটি বন্ধুরা। তো ছিটা রুটি এখানে স্বাস্থ্যসম্মত ভাবে এখানে। এটা কি পিঠা? মাংস না? আচ্ছা, কিসের মাংস? মুরগির। বন্ধুরা এখানে মুরগির মাংস এই যে দেখতে পাচ্ছেন। এখানে ছিটা রুটি, এখানে খুব স্বাস্থ্যসম্মত ভাবে তারা ঢাইকা রাখছে এই যে পলিথিন দিয়ে পুরো পিঠাগুলি। আমি যাই এবার সামনে স্টলগুলি দেখাচ্ছি, চলেন যাই। এইখানে আরো ভালো ভালো স্টল আছে। বাহ, তোমরা এই কেমন বেচা কিনা হইতাছে বলো? ভালো বেচা কিনা হচ্ছে? আচ্ছা, এবার তোমাদের পিঠাগুলি একটু দেখি। এখানে বন্ধুরা দেখেন মোরালি 3 পিস 5 টাকা। আমরা তো এই মোরালি সবসময় খাই। তারপর তেলের পিঠা প্রতি পিস 10 টাকা, অনেক বড় দেখেন, অনেক বড় পিঠা। তারপরে এখানে মাছ পিঠা, হ্যাঁ, প্রতি পিস 5 টাকা। এই যে আর একটা সুন্দর একটা পিঠা, কমলা পিঠা দেখেন।
প্রতি পিস 40 টাকা না? আচ্ছা, কমলা পিঠা, খুব সুন্দর একটি পিঠা। এখানে ঝিনুক পিঠা, এইখানে গোলাপ পিঠা, তারপরে এই পিঠাটাও নকশি পিঠা, খুব সুন্দর পিঠা দেখেন। যাই চলেন এবার সামনের দিকে যাই, এবার বাকি স্টলগুলি একটু দেখাই। আসো রাজু আসো। এখানে হরেক রকমের পিঠা, বাহ ফাইন। এই তোমাদের কেমন বেচা কিনা হচ্ছে বলো? ভালো না? তোমরা কত রকমের পিঠা আনছো বলো তো? কয় রকমের পিঠা আইটেম, কয়টা পিঠা হইতে পারে? 9 আইটেমের, 9টা আইটেম। বন্ধুরা শুনলেন, এই যে আমাদের মাঈন উদ্দিন আহম্মদ পৌর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা বলতেছে 9 রকমের পিঠা আছে এটাতে। এখানে সুন্দর একটি পিঠা আমি দেখাই, জামাই পিঠা, প্রতি পিস 10 টাকা। জামাই পিঠা, বউ পিঠা নাই? আচ্ছা জামাই পিঠা আছে, আচ্ছা বউ পিঠা তো থাকা দরকার বন্ধুরা। আচ্ছা যাই এবার পুলি পিঠা, প্রতি পিস 10 টাকা, খুব সুন্দর। পাটি সাপটা সুন্দর সাদা কালার। এটা হচ্ছে বিস্কিট পিঠা, বিস্কুট পিঠা। আচ্ছা যাই হোক, সুন্দর। এবার আমরা আবার সামনের দিকে যাই, চলেন। এখানে অনেক রকমের পিঠা হচ্ছে। এইবার ও সুন্দর পিঠা, আরেকটা কালার, দারুণ পিঠা। এই পিঠার নামটা কি বলো? হ্যাঁ আবার বলো। আচ্ছা কুমড়ো পিঠা। বন্ধুরা নতুন একটা পিঠা দেখলাম, দেখেন, এটাকে কুমড়ো পিঠা বলা হয়। তো মাত্র 10 টাকা পিস, এই যে লেখা আছে এখানে, এখানে 10 টাকা পিস। আমি অনেকগুলি নামও বলতে পারতেছি না। এখানে অনেক রকমের পিঠা আছে। এটা হচ্ছে মাংস পুলি পিঠা, হ্যাঁ সুন্দর পিঠা। পাকন পিঠা, পাকন পিঠা পিস 10 টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর পিঠা, কি বলবো আমি। এখানে আমাদের মাঈন উদ্দিন আহম্মদ পৌর উচ্চ বিদ্যালয় আজকে অডিটোরিয়াম রুমে এখানে অনেক রকমের পিঠা বসেছে, পিঠার স্টল বসেছে। তো আমি আজকে, আমাদের আজকে ক্লাস ছিল, আমার সঙ্গীত ক্লাস ছিল আজকে। এখানে জিলাপি, বড় জিলাপি দেখা যাচ্ছে। ওকে, এবার আমরা সামনে যাই। এবার এখানে দাঁড়াও, কেমন লাগতেছে পিঠা বলো?
আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ পিঠা, অনেক মজা হয়েছে পিঠা, ভালো লাগছে।
আচ্ছা, এই পিঠা কত করে? পিঠা
হ্যাঁ, 20 টাকা করে।
20 টাকা না?
জি জি,
দেখি আমি কাছ থেকে দেখাই। দেখেন আমাদের স্কুলের এক ছাত্র পিঠা খাচ্ছে, পিঠা খুব সুন্দর, 20 টাকা পিঠা, 20 টাকা করে পিস।
দুধ পুলি।
যাই এবার সবগুলি পিঠা দেখাবো আস্তে আস্তে। এখানে এখানে হ্যাঁ সুন্দর একটা পিঠা তৈরি হয়েছে। এই তোমরা কেমন বেচা কিনা করতেছো বলো? বেচা কিনা ভালো হচ্ছে না? আচ্ছা, তো কয় রকমের পিঠা আনছো বলো? কয়টা আইটেমের পিঠা আছে? এটা কয়টা আইটেমের পিঠা?
10টা আইটেম, 10টা আইটেমের পিঠা। বন্ধুরা দেখেন এখানে এই যে ছাত্ররা কিনে খাচ্ছে, আমরাও খাবো, আমরাও খাবো।
আমি একটা টিভির ব্যবস্থা করতেছি, হারমোনিয়ামটা তবলাটা নাইবো, মানে অনেক ছাত্রছাত্রী গান গাইবো।
নিও নিও নিও, আনাই পড়ো, আনাও। এখানে এই যে দেখেন, আমি এখান থেকে একটু আর একটু কাছ থেকে দেখাই। চলেন নাজিবা, তুমি গিয়ে রেডি রেডি করো, যাও। এবার দেখেন এখানে আরো সুন্দর সুন্দর পিঠা আছে। আরে আর কেন, এখানে অনেক রকমের পিঠা আছে বন্ধুরা দেখেন। যাই এবার সামনে যাই, গিয়ে একটু তাদের সাথে কথা বলি। খাও, তুমি খাও। এটা কি পিঠা, কি জিনিস? পায়েস। তোমরা কত রকমের আইটেমের পিঠা আনছো? কয়টা আইটেমের পিঠা আছে তোমাদের কাছে? আচ্ছা, সব মিলাইয়া প্রায় 7-8 রকমের পিঠার আইটেম আছে না? কেমন বেচা কিনা হইতেছে? ভালো হইতেছে না? আচ্ছা ঠিক আছে, বেচো। বন্ধুরা দেখেন এখানে অনেক রকমের পিঠা। আবার যাই এই স্টলটাতে যাই, এই স্টলে স্যাররা খাইতেছে। এবার এখানে আমি দেখ, এখানে অনেক রকমের পিঠা দেখা যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর পিঠা আছে।
কম দিবা, কম দিবা, বেশি দিও না।
বন্ধুরা এখানে খুব সুন্দর সুন্দর পিঠা আছে। এখানে দেখা যাচ্ছে নুডলস আছে। ছাত্রীরা এখানে স্টল দিয়েছে, এখানে স্যাররাও খাচ্ছে, আমরাও খাবো। স্যার পিঠা কেমন লাগতেছে, খাইতেছেন যে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আচ্ছা স্যার একটু বলেন, এখানে আজকের পিঠার আয়োজন কিরকম হচ্ছে?
অনেক সুন্দর। আর আমাদের আয়োজন মাশাআল্লাহ অনেক বড় আয়োজন হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক রকমের পিঠা বেচা কিনা হচ্ছে ভালো না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা, আর সময় মাত্র তো শুরু হয়েছে, এখন সামনে আরো ভালো হবে।
আচ্ছা বন্ধুরা শুনলেন, স্যাররা এখান থেকে খাওয়া দাওয়া করতেছে, কিনতেছে। এবার আমি তাদের সাথে একটু কথা বলি। এখানে দেখেন অনেক রকমের পিঠা। এই তোমাদের একটু কথা বলি, তোমাদের কিরকম বেচা কিনা হচ্ছে বলো? আচ্ছা, কয় রকমের আইটেম আনছো তোমরা আজকে? 6-7 রকমের। আচ্ছা তো ঠিক আছে, এটা কি পিঠা, এটার নাম কি? ডালিম না? বন্ধুরা দেখেন এখানে একটা নতুন পিঠা, আমরা নতুন একটি পিঠা দেখলাম, ডালিম পিঠা। খুব সুন্দর আইটেমটা, কালারটা খুব সুন্দর। এইখানে একটা কেকও আছে একটা, একটু কাছ থেকে দেখাই। তো এখানে এখানে অনেক ছাত্রছাত্রীদের অনেক সমাগম। তারপরে আরেকটা স্টল আছে, এই স্টলটাতে যাচ্ছি। এবার এখানেও অনেক রকমের পিঠা আছে, যাই একটু দেখাই পিঠাটি।
আচ্ছা, দেখেন বন্ধুরা, এখানে অনেক বাহারি রকমের পিঠা আছে। এই পিঠাগুলির সাথে আমি একটু পরিচয় করে দিই। এটা কি পিঠা বলো তো? দুধ পাকল না? আচ্ছা, কিরকম বেচা কিনা হইতেছে বলো?
আমাদের কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন যিনি ঢাকা থেকে ছুটে
হ্যাঁ, কেমন বেচা কিনা হইতেছে? ভালো হইতেছে না? আচ্ছা ঠিক আছে। এখানে অনেক রকমের পিঠা দেখেন, এখানে পলিথিনের মাধ্যমে যেন ধুলাবালি না পড়ে, ময়লা যেন না হয়, এখানে স্বাস্থ্যসম্মতভাবে এখানে পিঠা বিক্রি হচ্ছে। আর অডিটোরিয়াম রুম এখানে তো অবশ্যই ভালো হবে। আমরাও একটু পিঠা খাবো, দেখাবো আপনাদেরকে, সাথেই থাকেন। বন্ধুরা, এখন এখানে জাহের ভাই কথা বলতেছে। এখানে ম্যানেজিং কমিটির উনি একজন স্কুলের দায়িত্বে আছেন।
মেলা 25 পিঠা উৎসব সুন্দরভাবে মুখরিত হচ্ছে।
ওনারা স্কুলটা খুব সুন্দরভাবে চালাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু কাছ থেকে আমি একটু দেখাই।
সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের মাঝে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের সদস্য, যিনি দীর্ঘ সময় বিদ্যালয়ের কাছে ছুটে আসেন, আমাদের নুর আলম চাচা। আপনি আপনার অনুভূতি জানতে চাচ্ছি আজকে পিঠা উৎসব উপলক্ষে।
এখন নুর আলম ভাই কথা বলতেছে স্কুলের পক্ষ থেকে।
অনেকেই গ্রামের পৌর উচ্চ বিদ্যালয়ের আজকে আয়োজিত মেলা পিঠা উৎসবের আজকে আমি আসলে দেখে অভিভূত হয়ে গেছি।
আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
গ্রাম বাংলার যে পিঠা যে আগে ছিল, সেটা পিঠা উৎসবের মাধ্যমে আজকে গ্রাম বাংলার ঐতিহ্যটাকে টিকিয়ে রাখার জন্য যে উৎসব করা হয়েছে, আসলে অভিভূত দেখে আসলে সকলকে ধন্যবাদ জানাই।
পরিদর্শন করবে, আমি একটু দেখাবো আপনাদেরকে। এখানে স্যাররা আছে, এখানে ম্যামরা পিঠা খাচ্ছে। এখানে আমি দেখাই, একটু দেখেন। চিটা পিঠা কেমন লাগতেছে? ভালো হচ্ছে না? এখানে ম্যামরা যে আজকে যে পিঠা উৎসবে ম্যামরা নিজেরা খাচ্ছে। এবার এখানে হ্যাঁ পরিদর্শন করতেছে আজকের পিঠা উৎসবটা। দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আয়সা ম্যাম, জাহের ভাই, এখানে স্কুলের কমিটির ওনারা পিঠা মেলা।
এই হচ্ছে স্কুল প্রাঙ্গণ। আমি উপর থেকে একটু দেখাচ্ছি, দেখেন একদম পুরো সবুজে ভরপুর গাছগাছালি। আমরা তিনতলায় এখানে অডিটোরিয়ামটা, এটা হচ্ছে মাঠ, স্কুল মাঠ। জাহের ভাই আসছে, পিঠা স্টলগুলি পরিদর্শন করতেছে। এই এই তোরা দেখেন এখানে কি বলবো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে তারা পিঠা খাচ্ছে, পিঠা নিচ্ছে, কিনে নিচ্ছে, তারপরে বাড়ির জন্য নিচ্ছে। আমি দেখতেছি অনেকের কাছ থেকে। তো আমার পিঠা তো এখনো খাই নাই, এই যে আমার হাতের পিঠা, আমার পিঠা আমার কাছে আছে। কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? ভালো না? এই যে আচ্ছা যাক, এখানে রাজুও পিঠা খাচ্ছে, আমরা দেখতেছি। এখন আমরা পিঠা খাবো, দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন। এই পিঠা কত করে? 20 টাকা। এই পিঠা 40। এবার ওইটা থেকে একটা পিঠা আমাকে আগে দাও। কি পিঠা বলে? বন্ধুরা, আমি একটা জিলাপি পিঠা নিচ্ছি। ওদের স্টলের নাম হচ্ছে ঝিলমিল পিঠা ঘর। এবার পিঠাটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হইলে টাকা দেবো, আর নাইলে টাকা দিব না। এরকম আমি পিঠাটা কাছ থেকে দেখাই, ভালো হইলে টাকা একটু বেশি দেবো, ঠিক আছে? না দেবো, ভিডিও করতে থাকো। বন্ধুরা দেখেন এখানে অনেক রকমের পিঠা, তাদের কাছ থেকে পিঠা খাচ্ছি এবং পিঠা তারা বিক্রি করতেছে। আমিও বাসার জন্য নেওয়ার চেষ্টা করবো, নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। ব্লগটি দেখতে থাকেন। বন্ধুরা, আজকের মাইনুদ্দিন আহমেদ পৌর উচ্চ বিদ্যালয় অডিটোরিয়াম রুমে তিনতলায় আজকে পিঠা উৎসব হচ্ছে। তো আজকের ব্লগটি বড় হয়ে যাচ্ছে, ব্লগটি বড় করবো না, এখানে শেষ করবো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা টাটা দিয়ে দাও সবাই। টাটা। পিঠা ভালো হয়েছে বন্ধুরা, পিঠা ভালো হয়েছে।
পিঠার দাম 20 টাকা, আমি দিচ্ছি 50 টাকা। পিঠা ভালো হয়েছে সেই জন্য 50 টাকা দিলাম এদেরকে। আসলে পিঠা ভালো হয়েছে। চলেন সামনে। ওকে, বেঁচে থাকো। ঠিক আছে।
কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে।
মিউজিক।